আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো রাইডো ব্লেজ প্রো নিয়ে। তো রাইডো ব্লেজ আসলে রাইডো নিয়ে আসলে আমার ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, কারণ হচ্ছে ওদের তেমন কোনো আহামরি কোনো গাড়ির কালেকশন ছিল না। মোটে মোটে আপনার তিন থেকে চারটা ডিজাইন, না চারটা মডেল আর কি ওদের আছে। তার ভিতর দুইটা মডেল খুবই পুরনো আমলের, তো ওটা নিয়ে কথা নাই বলি। আমরা আজকে কথা বলবো রাইডো ব্লেজ প্রো নিয়ে। তো রাইডো ব্লেজ প্রোর কিন্তু দুইটা ভার্সন আছে, একটা কিন্তু দাম কম, ওটা হোয়াইট ভার্সন, আর এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিলভার। দুটোর ভিতর তেমন কোনো পার্থক্য নেই, লুকস প্রায় সেম সিমিলার। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ইলেকট্রিক বাইক বিষয়ে যদি বিস্তারিত জানতে চান তাহলে এই চ্যানেলে কিন্তু কোনো বিকল্প নেই। সঠিক তথ্য জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। রাইডো ব্লেজ প্রো এটাকে অনলাইনে যদি আমরা সার্চ করি তাহলে এটার ডেসক্রিপশন বিষয়ে আমরা জানতে পারবো। আমরা এখন এটার আপডেটেড ভার্সন নিয়ে কথা বলবো। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা সিলভার, এটার কিন্তু হোয়াইট ভার্সন আছে যেটা নিয়ে পরে কথা বলবো। এখানে বাহাত্তর ভোল্টের কিন্তু গ্রাফাইন ব্যাটারির কথা বলা হয়েছে, যেটা ইউজ করা হয়েছে, এটার বিষয়ে পরে কথা বলছি। পনেরোশো ওয়াটের একটা মোটর ব্যবহার করা হয়েছে, যার থেকে আপনি স্পিড পঞ্চাশ থেকে পঞ্চান্ন পেয়ে যাবেন। এখানে মাইলেজ হিসেবে বলা হচ্ছে পঁচাত্তর থেকে আশি কিলোমিটার আপনারা এটার থেকে পেয়ে যাবেন। এখানে দুই চাকাতেই আপনারা হাইড্রোলিক ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। এখানে চার্জের যে বিষয়টা, মানে আপনার ছয় থেকে আট ঘন্টা সময় লাগবে এটার চার্জ হতে আর কি। এটাতে টিউবলেস, দুই পাশেই দুইটা টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। এখানে দশ ইঞ্চি টায়ার চাকার মানে রিম ব্যবহার করা হয়েছে, যেটা আমার কাছে আসলে ব্যক্তিগতভাবে আমার পছন্দ না। এছাড়া অন্যান্য যে ফিচার্সগুলো আছে সেগুলো ম্যাক্সিমাম প্রায় সব গাড়িতেই পেয়ে যাবেন, যেটা আসলে আলোকপাত করার মতো তেমন কোনো বড় বিষয় নয়। গাড়িটার প্রথম যে জিনিসটা আপনার কাছে ভালো লাগবে সেটা হচ্ছে তারা কিন্তু দুটো চাকাতে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছে। বর্তমানে রেভো ইয়াদের মতো বড় বড় কোম্পানিগুলো কিন্তু এক লাখ বিশের নিচে যতগুলো গাড়ি তারা লঞ্চ করেছে, ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু তারা মাত্র একটি সিঙ্গেল ডিস্ক ব্রেক ব্যবহার করেছে এবং বাকিগুলো ড্রাম ব্রেক। আর ওয়ালটন তো একটি সাইকেলেই মাত্র সিঙ্গেল ডিস্ক ব্যবহার করেই কিন্তু আশি হাজার টাকা দাম রেখেছিল শুরুর দিকে, যেটার নাম হচ্ছে ওয়ালটন লিও। কিন্তু বর্তমানে এই ওয়ালটন লিওর দামও কিন্তু বেড়ে সাতাশি হাজার টাকা অলমোস্ট হয়ে গেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে আমাদের প্রো যে ভার্সনটা রাইডোর সিলভার যে ভার্সনটা, সেটা যদি নব্বই হাজার টাকা দাম হয় তাহলে মাত্র তিন হাজার টাকা বাড়িয়ে কিন্তু আপনি এই প্রো ভার্সনটা কিনতে পারছেন, যেটা কিন্তু বিশাল বড় একটা স্কুটার, যেটা আপনি কিন্তু একটা পারফেক্ট একটা যানবাহনের অপশন হিসেবেই বলতে পারেন আর কি। আর এটার থেকে আরেকটু কম, মানে মোটর ওয়াটটা মাত্র এক হাজার ওয়াটের যে আগের ভার্সনটা, যে হোয়াইট ভার্সনটা, সেটার দাম কিন্তু মাত্র চুয়াত্তর হাজার টাকা। তাহলে আপনি চিন্তা করতে পারছেন যে কেন মানুষ এই ওয়ালটন লিও কিনবে।
আমার আসলে আসলে আমি এই বিষয়টা বুঝলাম না আর কি। এখন কথা হচ্ছে এই যে মোটর ওয়াট, এটা পনেরোশো ওয়াট হওয়ার কারণে নব্বই হাজার টাকা এবং এক হাজার ওয়াট হওয়ার কারণে চুয়াত্তর হাজার টাকা। আসলে এই প্রাইসটা যে আসলে কিভাবে তারা করলো আমি জিনিসটা বুঝলাম না, কারণ শুধুমাত্র মোটর ওয়াটের কারণেই কিন্তু এই গাড়িটার দাম একটু বেশি। তো এটা একটু বেশি হয়ে গেল না দামটা, তো এটা কিন্তু প্রশ্ন থাকবে কোম্পানির কাছে। এখন গাড়ির বডি কিটের কথায় আসি। গাড়ির বডি কিট কিন্তু যথেষ্ট ভালো এবং আরেকটা বিষয় কিন্তু আপনাদের মাথায় রাখবেন, এই সেম গাড়িটাই কিন্তু দেখতে রেভোতেও কিন্তু অনেকটা আছে। রেভো থেকে শুরু করে অন্যান্য কোম্পানিতেও কিন্তু এই সেম মডেলটাই এনেছে, যেগুলোর দাম কিন্তু অলমোস্ট লাখ দেড় লাখ টাকার কাছাকাছি বা তার উপরে আর কি। তো সেক্ষেত্রে কিন্তু রাইডো এত কম দামে গাড়িটা দিচ্ছে, যেটা একটা ভালো বিষয় বলে আমি মনে করি। এরপরে আসি ব্যাটারির ক্ষেত্রে। ব্যাটারিটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, যেটা পোর্টেবল সিস্টেম, আপনারা চাইলে কিন্তু এটা ঘরে নিয়ে চার্জ করতে পারবেন, যেটা আমি আসলে অনেক দিন থেকে বলে আসছি এই টাইপের ব্যাটারিগুলো আমাদের দরকার। তো তো সেই জিনিসটা কিন্তু রাইডো প্রোভাইড করছে এই এক লাখ টাকার নিচে, যেটা খুবই ভালো একটা বিষয়। এবার আসি, অনেক ভালো কথা বলেছি, এবার খারাপ দিকগুলোর দিকে আসি। এটা প্রথম খারাপ দিক, এটা ব্যাটারি দিয়ে শুরু করি, কারণ এইটাতে তারা একবার বলছে লিথিয়াম এবং অপরবার তারা অনলাইনে কিন্তু তারা সবাইকে বলছে এটাতে গ্রাফাইন ব্যাটারি ব্যবহার করা হচ্ছে। আসলে এক্স্যাক্টলি তারা কোনটা দিবে সেটা আসলে আমি শিওর না, কারণ দাম কিন্তু তারা নব্বই দিয়ে আসলে কি লিথিয়াম দিতে পারবে কিনা সেই বিষয়ে আমার কোনো ধারণা নেই। কিন্তু এখন দেখা যাক তারা আসলে কি করে। আমাকে যখন এই মেলাতে আমি যখন যাই তখন আমাকে বলা হয়েছে এখানে লিথিয়াম আয়ন ব্যবহার করা হয়েছে। বাস্তবে আমি কিন্তু পার্সোনালি এই জিনিসটা পছন্দ করি না, মানে লিথিয়াম আয়ন ব্যাটারিটা কিন্তু আমি মোটেও পছন্দ করি না, কারণ এই ব্যাটারিটা বেশ গরম হয়, হোক তা চার্জরত অবস্থায় অথবা রানিং অবস্থায়, এই ব্যাটারিটা প্রচণ্ড গরম হয়, যার কারণে কিন্তু একটা রিস্ক থেকে যায়। কারণ চায়নাতে এই ব্যাটারির কারণে কিন্তু বড় বড় অনেক দুর্ঘটনা ঘটেছে এবং মানুষও কিন্তু মারা গিয়েছে। তো এই কারণে কিন্তু লিথিয়াম আয়নটা আমি একদমই পছন্দ করি না, কারণ পার্শ্ববর্তী দেশ ভারতে শুধুমাত্র ওলা ব্যতীত অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে ওলাতে কিন্তু এখনও কিন্তু আয়ন সেলটাই ব্যবহার করা হচ্ছে, তবে কিন্তু খুব উন্নত মানের। কিন্তু তবুও কিন্তু এটাতে যেই পরিমাণ আপনার মানুষের কমপ্লেইন আসে, অন্যান্য কিন্তু কোম্পানিতে কিন্তু এই কমপ্লেইনটা কিন্তু আপনি অনলাইনে খুঁজে পাবেন না, কারণ ম্যাক্সিমাম সমস্ত গাড়িতে কিন্তু তারা লিথিয়াম ফসফেট ব্যবহার করছে। আর লিথিয়াম ফসফেট কিন্তু অনেক সেফ একটা জিনিস, খুব ঠান্ডা একটা ব্যাটারি, এটা কিন্তু আসলে আগুন ধরার তেমন কোনো সম্ভাবনা নেই এবং এটা কিন্তু রিপেয়ার করাও কিন্তু খুব সহজ। আর এটার আরেকটা বড় সমস্যার দিকে যেটা যখন যাব সেটা হচ্ছে স্পিড। এখন কথা হচ্ছে পনেরোশো ওয়াটের একটা মোটর বাহাত্তর ভোল্টে চলছে, সেটার স্পিড আসলে পঞ্চাশ থেকে পঞ্চান্ন রাখাটা এটা আমার কাছে কোনো যুক্তির ভিতর পড়ে না। কারণ হচ্ছে এম জিরো জিরো নাইন তারা কিন্তু আশি কিলোমিটার মাইলেজ দিচ্ছিল সেম আশি স্পিড রেখে, অথচ কিন্তু তাদের ব্যাটারি ভোল্টেজ ছিল ষাট এবং তারা কিন্তু লিথিয়াম ফসফেট ব্যাটারি সহই দিচ্ছিল। তাহলে একটা বাহাত্তর ভোল্টের গাড়ি কিভাবে মাত্র পঞ্চাশ পঞ্চান্ন থাকে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। এটা কিন্তু মোটরটা লক করা, আসলে মোটর লক করে সেম সেম একই মাইলেজ পাওয়াটা, সেই বিষয়টা আসলে আমার মানে বোধগম্য হলো না আর কি, আমি জিনিসটা মানতে পারলাম না আর কি। মাইলেজটাও আপনারা সেই সেমই দিচ্ছেন, তাহলে আমার এই ভোল্টেজটা বাড়িয়ে আমার লাভটা কি? তাহলে এখানে বলতেই হবে এখানে যে লিথিয়াম ব্যাটারিটা আছে সেটা কিন্তু পরবর্তীতে যখন আপনি বানাতে যাবেন তখন কিন্তু আপনার কিন্তু হিউজ একটা পরিমাণ টাকা কিন্তু আপনার কিন্তু খরচ হবে।
এবার আসি চাকাতে। এখানে দশ সাইজের চাকা ব্যবহার করেছে, যেটা খুবই বাজে বিষয়। এখনকার বর্তমানে যারা তেলের বাইক চালাচ্ছেন তারা কিন্তু ম্যাক্সিমাম সতেরো সাইজের বাইকগুলো ইউজ করছেন। এখন তারা যদি কোনো একজন ব্যক্তি যদি হঠাৎ করে সে স্কুটার ইলেকট্রিক ইলেকট্রিকে যদি মানে ইলেকট্রিক বাইকের ক্ষেত্রে যদি সে কনভার্ট হতে চায়, তাহলে কিন্তু তাকে অবশ্যই এই গাড়িগুলোর থেকেই কিন্তু চয়েস করতে হবে। তো সোজা সতেরো সাইজ চাকা থেকে যখন একটা লোক দশ সাইজের চাকাতে আসবে, তখন কিন্তু তার কাছে এটা কিন্তু খুব অস্বস্তিকর একটা ফিল হবে। তার রেগুলার চালানোর ক্ষেত্রে কিন্তু সেটা বড় বাধা হয়ে দাঁড়াবে। যেমন আমার এক ফ্রেন্ড গত কয়েকদিন আগে একটা স্কুটার কিনেছিল, সেই স্কুটার চালাতে গিয়ে মানে সে বাইক চালাতো, বাইক থেকে স্কুটারে এসে কিন্তু চালাতে গিয়ে পা ভেঙে ফেলেছে। তো বুঝতেই পারছেন যে এই দশ সাইজের চাকা হওয়াটা কিন্তু খুব খারাপ একটা জিনিস, যেটা আমি নিজে পার্সোনালি পছন্দ করি না। অবশ্যই একটা ইলেকট্রিক গাড়িতে চোদ্দো সাইজের চাকাটা হওয়াটা খুব জরুরি। আপনারা বোঝার চেষ্টা করেন, এই টাইপের চাকাগুলো আনলে আমি বুঝি না যে আসলে তাদের সমস্যাটা কোন জায়গায়। এতে কিন্তু গাড়ি কন্ট্রোল করার ব্যাপারটাও কিন্তু খুব ভালো হয়ে যায়। এরপরে আসি, এই যে এখানে দশ সাইজের চাকা ব্যবহার করা হয়েছে, তার কারণে কিন্তু নিচের গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু একদমই নেই। আমার কাছে মনে হয়েছে এটা কিন্তু বাড়ি খাওয়ার মতো অবস্থান কিন্তু ফিফটি ফিফটি প্রায় চান্স থেকেই যায়। তো সেক্ষেত্রে এই যে দশ সাইজের চাকা রাখার যে বিষয়টা, এটার কারণে কিন্তু শুধু চাকা যে আপনার অস্বস্তি মানে চালানোর সময় অস্বস্তি হবে তা কিন্তু না, নিচেও কিন্তু আপনার তলায় বাড়ি খাবে এই স্পিড ব্রেকারের সাথে। তো এই দশ সাইজের চাকা ব্যবহার করার বিষয়টা আমার কাছে খারাপ লেগেছে। এরপর হচ্ছে এখানে যে সুইচ ব্যবহার করা হয়েছে সেটার কোয়ালিটি মিডিয়াম লেভেলে। প্রথমে আপনার কাছে ভালো লাগবে, কিন্তু পরে যখন আপনি এটার কোয়ালিটিটা আসলে মানে বাস্তবে যখন ফিল করতে পারবেন তখন বুঝবেন যে এটা আসলে তেমন একটা সস্তা ফিল দিবে, মানে একটা ভালো ফিল দিবে না, আপনার কাছে একটা সস্তা সস্তা ভাব লাগবে। বেশি দিন ইউজ করতে যাবেন, বেশি একটা প্রেশার দিতে যাবেন, কয়েকদিন পর সুইচে যে সুইচগুলো যে নষ্ট হবে না তার কোনো গ্যারান্টি নাই, সুইচগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি আমার কাছে মনে হয়েছে। তো প্রো ভার্সনের দাম নব্বই হাজার টাকা অনলাইন দাম মোতাবেক, এবং এটার সাদা ভার্সনটার দাম চুয়াত্তর হাজার টাকা। আমি মনে করি যদি কারো মাথায় চিন্তা থাকে যে রেবু, ইয়াদিয়া বা ওয়ালটনের মতো গাড়ি যেমন লিও, যেটার দাম অলরেডি বললাম চুয়াত্তর হাজার টাকা হয়ে গেছে, আমার মনে হয় এই সমস্ত গাড়ি না কিনে আপনার এটার দিকে আপনি যেতে পারেন, রাইডও কিনতে পারেন, কোনো সমস্যা নেই। তবে উপরের যে সমস্যাগুলোর কথা বললাম সেটার দিকেও মাথায় রাখবেন। তবে আমি বলবো যে আপনার এই গাড়িগুলো আসলে কেনার কোনো দরকার নেই, কারণ এই গাড়িগুলো চাকা কিন্তু খুব বাজে একটা বিষয়। নিচের তলাগুলো কিন্তু যারা ইউজ করবে, সেকেন্ড হ্যান্ড সেল করতে যাবে, তলাগুলোর অবস্থা যে কী হবে সেটা আমি আসলে বলতে পারলাম না। আপনারা যদি একান্তই যদি লাখের নিচে কোনো গাড়ি কিনতেই চান, অবশ্যই আপনারা এক্সপ্লয়েট জিরো সেভেনের দিকে যেতে পারেন, যেটা আসলে গ্রাউন্ড ক্লিয়ারেন্স খুব ভালো। এক্সপ্লয়েট জিরো সেভেনটা কিন্তু খুব সুন্দরও দেখতে, প্লাস এটা কিন্তু চাইলে আপনারা লিথিয়ামেও নিতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু পঁচানব্বই হাজার টাকার ভিতর আমি যতটুকু জানি এক্সপ্লয়েট জিরো সেভেন দাম, এটা নিতে পারেন, অথবা সেকেন্ড হ্যান্ডের ভিতর আকিজ ভি সিক্স নিতে পারেন, যেটা কিন্তু আশি চুয়াত্তর হাজার টাকার ভিতর কিন্তু অনেকেই সেল করছে।
আর এছাড়া যদি আপনি অন্য কোনো গাড়ি নিতে চান, যেমন এক্সপ্লয়েটের আরেকটা মডেল আছে যেটা এম থ্রি এবং এম ফোর, আপনারা চাইলে সেই গাড়িগুলোও দেখতে পারেন। তবে আমি মনে করি যে আপাতত এই টাইপের ছোট চাকার গাড়ি এবং এরকম যে মানে অতিরিক্ত ভোল্টেজের মানে অহেতুক ভোল্ট এবং স্পিড কম আলা যে গাড়িগুলো আছে এগুলো আসলে না কিনাই যুক্তির ভিতর পড়ে আর কি। আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে কোন গাড়ি নিয়ে ভিডিও দেখতে চান সে বিষয়ে অবশ্যই কমেন্টটা আমাদের জানাবেন। ফিরব নতুন আরেকটি ভিডিওতে। আনটিল দেন, আল্লাহ হাফিজ।